হদ্রা পঞ্চায়েতের।
আমার নাম লক্ষ্মী মজুমদার, আমি হদ্রা পঞ্চায়েতের প্রধান। তো আমাদের হদ্রা পঞ্চায়েতে বিগত অনেক দিন ধরে সমস্যা চলছে। সমস্যা আমার পঞ্চায়েতের স্থিত আমার গ্রামের ভিতরে মাইনরিটি এবং জনজাতি ভাই বোনেরা এবং বাঙালি তিনও অংশের মানুষ মিশ্রিত বসবাস। তো আমার পঞ্চায়েতে যারা জনজাতি ভাইয়েরা আছে, তাদের একটা দাবি পাট্টার জন্য। তো বিগত অনেক দিন আগে আমাদের যে ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গা আছে, সেখানে একটা জীবনসাথী কমিটি হয়েছে প্রায় 100 জনের মতন। তো তারা এই কমিটির যারা আছে, তারাও বনকে দেখাশোনা করে এবং গ্রামের গরিব অংশের মানুষ সবাই সেখানে গরু ছাগল পালন করে এবং এই গরু ছাগল নিয়ে যায় এবং গরিব অংশের মানুষ বনকে দেখাশোনা করে এবং সেখান থেকে লার্কি টার্কি এনে তারা জীবনযাপন করে। তারা যে দরিদ্র, সেজন্য তারা এই জায়গা থেকে অনেক হেল্প পায়।
নাইলে চড়াইয়া খাওয়াও, চড়াইয়া খাওয়াও। হ্যাঁ।
আমরা বইছি এদিকে বনপক্ষের থেকে বাগানের মধ্যে তারা নাকি জায়গা পাট্টা পাইতে আছে। তো তারা আমরা বনের পরে তারপরে তারা স্যাররাও আইছে, রামপদ স্যারও আইছে, আইসে এরকম কথাবার্তা আলোচনা হয়েছে। আলোচনার মাধ্যমে দেখছে যে যে জায়গাটা হইতে তারা পাট্টার দাবিদার করতে আছে, অ্যাকচুয়ালি এই জায়গাটা জেএফসি কমিটির ভিতরে আমরা এটা বাগান করে নিয়ে আছে।
কত পরিবার?
প্রায় 100 পরিবার। তারপরে জায়গাটা আছে প্রায় 70 হেক্টর।
কতটুকু আছে?
তারপরে আপনার তারা কইতাছে নাকি হেরার ডকুমেন্টস আছে আগে, কিন্তু এরা কোনো অরিজিনাল কোনো কাগজ তো কোনো ডকুমেন্টস কিছু দেখাইতে পারছে না, যার দরুন এই বাগানটা করানি হয়েছে। ঠিক আছে, এই বাগানটা করাইতে গিয়ে সে দেখেন, এদিকে দেখেন, একটু ফোকাস করেন এদিকে, এই যে গাছগুলা, এই যে গাছগুলা এমন এমন আমরা গাছ করছি, কিন্তু তারা বিগত দিনে তারা গত 3-4 বছরে পুরা গাছ ধ্বংস করে দিয়েছে।
হ্যাঁ।
ধ্বংস করে যার যার আছে না একটা একটা ঘর বানাইছে, গাছগুলো ধ্বংস করছে। On the spot আমরা দেখাই দেবো কিভাবে বাগান নষ্ট করছে। আমরা প্রশ্ন একটাই যে এই বনটা এত বছর সুরক্ষিত আছিল, আমরা বনটা বনই চাই, আমরা রবার বাগান চাই না, আমরা বনটা বনই চাই। যেভাবে বন সুরক্ষিত হয়, এইভাবে আমরা শুধু দাবি, একটাই দাবি, আমরা বনটা বনই চাই।
এটা কোন জায়গা?
এটা হদ্রা।
গ্রাম?
33 কাকরাবন।
33।
খাওয়াও পরে তোমরা কেউ দেখো না।
পেছনে যাও।
চিনি তো, জানি তো এইসব।
এখানে যা তারা কিছু
আগে ছাড়লে অন ছাড়ন যাইতো না। আগে ছাড়লে অন ছাড়ন যাইতো না। এই অগ্রহায়ণ মাসে ধান কাটতে লাইলে কি সারা সব গরু ছেড়ে দিত। হ্যাঁ? অন ছাড়েনি, ছাড়লে হইতো না। তুই তো আগে ছাড়লে কেন হইব নি?
জি ভাই, একটু দিই।
এইটাই তো কই। কোনটা কি? না, ছাড়ন যাইতো না। এখান থেকে ছাড়লে এখান থেকে হিনে গিয়া খাইবে, এনে খাইবে, ওই ঝগড়া লাগবো। ছাড়বা কি লেগা? আবার তুমি, হ্যাঁ, ছাড়ানোর লেগা আবার তুমি, এখানে আমি যাদের গরু, ছাগল,
না, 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 না। এই যে মরা গাছ দেখেন।
গাছের গোড়া কাটতে হয়।
ঠিক আছে, এটাও 30 বাগমা।
এটা কারণটা রয়েছে।
তো আজকে একটু দাদা, একটু কষ্ট করে আমরা, তোমরা যদি পাট্টা পাইতা তোমরা করতা, ঠিক আছে? গাড়ি গাড়ি লই যাবো। এটা তালা লাগাইছে। আন্ডারে আছে, হ্যাঁ, অ্যাকচুয়ালি জায়গা হইছে হদ্রা পঞ্চায়েতের।
আমার নাম লক্ষ্মী মজুমদার, আমি হদ্রা পঞ্চায়েতের প্রধান। তো আমাদের হদ্রা পঞ্চায়েতে বিগত অনেক দিন ধরে সমস্যা চলছে। সমস্যা আমার পঞ্চায়েতের স্থিত আমার গ্রামের ভিতরে মাইনরিটি এবং জনজাতি ভাই বোনেরা এবং বাঙালি তিনও অংশের মানুষ মিশ্রিত বসবাস। তো আমার পঞ্চায়েতে যারা জনজাতি ভাইয়েরা আছে তাদের একটা দাবি পাট্টার জন্য। তো বিগত অনেক দিন আগে আমাদের যে ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গা আছে সেখানে একটা জীবনসাথী কমিটি হয়েছে প্রায় 100 জনের মতন। তো তারা এই কমিটির যারা আছে তারাও বনকে দেখাশোনা করে এবং গ্রামের গরিব অংশের মানুষ সবাই সেখানে গরু ছাগল পালন করে এবং এই গরু ছাগল নিয়ে যায় এবং গরিব অংশের মানুষ বনকে দেখাশোনা করে এবং সেখান থেকে লার্কি টার্কি এনে তারা জীবনযাপন করে। তারা যে দরিদ্র সেজন্য তারা এই জায়গা থেকে অনেক হেল্প পায়।
নাইলে চড়াইয়া খাওয়াও, চড়াইয়া খাওয়াও। হ্যাঁ।
আমরা বইছি এদিকে বনপক্ষের থেকে বাগানের মধ্যে তারা নাকি জায়গা পাট্টা পাইতে আছে। তো তারা আমরা বনের পরে তারপরে তারা স্যাররাও আইছে, রামপদ স্যারও আইছে, আইসে এরকম কথাবার্তা আলোচনা হয়েছে। আলোচনার মাধ্যমে দেখছে যে যে জায়গাটা ভিতরে তারা পাট্টার দাবিদার করতে আছে, অ্যাকচুয়ালি এই জায়গাটা জেএফসি কমিটির ভিতরে আমরা এটা বাগান করে নিয়ে আছে।
কত পরিবার?
প্রায় 100 পরিবার। তারপরে জায়গাটা আছে প্রায় 70 হেক্টর।
কতটুকু আছে?
তারপরে আপনার তারা কইতাছে নাকি হেরার ডকুমেন্টস আছে আগে, কিন্তু এরা কোনো অরিজিনাল কোনো কাগজ তো কোনো ডকুমেন্টস কিছু দেখাইতে পারছে না। যার দরুন এই বাগানটা করানি হয়েছে, ঠিক আছে? এই বাগানটা করাইতে গিয়ে সে দেখেন, এদিকে দেখেন একটু ফোকাস করেন এদিকে, এই যে গাছগুলা, এই যে গাছগুলা এমন এমন আমরা গাছ করছি, কিন্তু তারা বিগত দিনে তারা গত 3-4 বছরে পুরা গাছ ধ্বংস করে দিয়েছে।
হ্যাঁ।
ধ্বংস করে যার যার আছে না একটা একটা ঘর বানাইছে, গাছগুলা ধ্বংস করছে। অন the spot আমরা দেখাই দেবো কিভাবে বাগান নষ্ট করছে। আমরা প্রশ্ন একটাই যে এই বনটা এত বছর সুরক্ষিত আছিল, আমরা বনটা বনই চাই, আমরা রবার বাগান চাই না, আমরা বনটা বনই চাই। যেভাবে বন সুরক্ষিত হয় এইভাবে আমরা শুধু দাবি, একটাই দাবি, আমরা বনটা বনই চাই।
এটা কোন জায়গা?
এটা হদ্রা।
গ্রাম?
33 কাকরাবন।
33।
বাইন্দা খাওয়াও, পরে তোমরা কেউ দেখো না।
পেছনে যাও।
চিনি তো, জানি তো এইসব।
এখানে যা তারা কিছু
আগে ছাড়লে অন ছাড়ন যাইতো না, আগে ছাড়লে অন ছাড়ন যাইতো না। এই অগ্রহায়ণ মাসে ধান কাটতে লাইলে পিঁপড়ারা সব গরু ছাইড়া দিত। হ্যাঁ? অন ছাড়েনি, ছাড়লে হইতো না। তো আগে ছাড়লে হইব না।
জি ভাই, একটু দিই।
এইটাই তো কই। কোনটা কি? না, ছাড়ন যাইতো না। এখান থেকে ছাড়লে এখান থেকে হিনে গিয়া খাইবে, এনে খাইবে, ওই ঝগড়া লাগবো। ছাড়বা কি লেগা? আবার তুমি, হ্যাঁ, ছাড়ানোর লেগা আবার তুমি, এখানে আমি রাজি না। যাদের গরু, ছাগল,
না, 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 তারাটা। এই যে মরা গাছ দেখেন। গাছের গোড়া
ঠিক আছে, এটাও 30 বাগমা।
এটা কারণটা রয়েছে।
আজকে একটু বাবা, একটু কষ্ট করে আমরা, তোমরা যদি পাট্টা হয় তা তোমরা করতা, ঠিক আছে?
গাড়ি গাড়ি লই যাবো।
আন্ডারে আছে, হ্যাঁ, অ্যাকচুয়ালি জায়গা হইছে হদ্রা পঞ্চায়েতের।
আমার নাম লক্ষ্মী মজুমদার, আমি হদ্রা পঞ্চায়েত।
আজকে একটু বাবা, একটু কষ্ট করে আমরা, তোমরা যদি পাট্টা হয়।